রাজকুমাররা হয়তো ওইরকম, মানে আমাকে যদি সাকিব আর আমি যদি এন্ট্রি না হই, একেবারে মুখোমুখি না হই, তাহলে তো দর্শক যেটা দেখে আমাদের অভ্যস্ত, তাহলে দর্শক মজা পায় না। তো হয়তো ওইরকম ক্যারেক্টার নিশ্চয়ই রাজকুমারও ছিল না বিধায় আমাকে ডাকা হয়নি। মিস তো আমি না, দর্শক মিস করা মানে আমি মিস করা, মানে সে স্বাভাবিক কারণে। সেটা হচ্ছে যে দর্দে আমার এই ভিসা হয়নি, এই জন্য আমি যেতে পারিনি। দর্দ হয়তো বা করতে পারতাম। বাকি যে ছবিগুলো আছে এগুলোর কথাবার্তা অলমোস্ট চূড়ান্ত, বাকি যেগুলো আগামীতে করবে। রাজকুমার আমি ছবি কথা হয়নি আমার সাথে, আমি রাজকুমারী নেই। বাকি দুটো ছবি চূড়ান্ত পর্যায়ে আছে, করবে একসাথে। আর গল্পের আমাকে তো সবার সাথে কাজ করতে হয়, আমার তো রুটি রুজি হচ্ছে ফিল্ম, তো আমাকে সব ধরনের ছবি করতে হয়, ধরি ছোট মেজো বড়, তো আমাকে সবার সাথে কাজ করতে হয়। তো ওই জায়গায় আর সাকিব তো করে 3-4টা, তো অনেক বাজেটের ছবি, তো সেই জায়গায় থেকে আমাকে চলতে হলে তো আমাকে ছবি করতে হবে, তো আমাকে তো একাধিক ছবি করতে হয় এই জায়গায় একটা। আর এখন যেমন গল্পের প্লটটা একটু চেঞ্জ হয়েছে না খানিকটা, তো ওই জায়গা থেকেও একটা রাজকুমাররা হয়তো ওইরকম, মানে আমাকে যদি সাকিব আর আমি যদি এন্ট্রি না হই, একেবারে মুখোমুখি না হই, তাহলে তো দর্শক যেটা দেখে আমাদের অভ্যস্ত, তাহলে দর্শক মজা পায় না। তো হয়তো ওইরকম ক্যারেক্টার নিশ্চয়ই রাজকুমারও ছিল না বিধায় আমাকে ডাকা হয়নি, আমি বিশ্বাস করি।